একটা পুকুর থেকে সপ্তাহে একটা বা দুইটা মাছ গেলে মাসে চারটা বা আটটা মাছ, বছরে ছিয়ানব্বইটা, আশিটা, একশোটা মাছ চুরি হয়ে যায়। একটা পুকুরে মাছ থাকে কয়টা? যেসব পুকুরে খাবারের জন্য বা পারিবারিক ভিত্তিতে মাছ চাষ করা হয় সেগুলোতে আড়াইশো, তিনশো, চারশো মাছ থাকে, এর বেশি না। এক বছরে যদি একটা পুকুর থেকে আশি একশোটা মাছ চুরি হয়ে যায়, বড়শি দিয়ে হইতে পারে, জাল দিয়ে হইতে পারে, বিভিন্ন ফাঁদ দিয়ে হতে পারে, তাহলে একজন মাছ চাষি উনি তো নিশ্চিতভাবে লস করবে। বছরে আশি একশোটা মাছ গেলে পাঁচ বছরে দুই চার পাঁচশো মাছ চলে যায়। এজন্যই দেখা যায় প্রায় অধিকাংশ মাছ চাষি বা খামারি চার পাঁচ বছরের জন্য একটা পুকুর লিজ নেয় এবং লিজ শেষে তাদের হিসাব মিলে না। অনেকে খাওয়ার মাছ হয় বা কিছু মাছ খায়, ঘরে নিচ্ছে, এর বাইরে তারা যেই টাকা বিনিয়োগ করে মাছ চাষ করতেছে পাঁচ বছর শেষে সেই টাকা মিলে না, মিলে না, অধিকাংশ ক্ষেত্রেই মিলে না। আপনারা পুকুরে যেখানে মাছ চুরি হয় বা যেই অংশে চুরির সম্ভাবনাটা বেশি সেখানে যদি সিসি ক্যামেরা স্থাপন করেন পাঁচ সাত হাজার টাকার মধ্যেই সমাধান হয়ে যাবে। তাহলে চোরেরাও জেনে যাবে যে পুকুরে সিসি ক্যামেরা আছে, তারাও মাছ চুরি করতে আসবে না। এখন বর্তমানে যে সিসি ক্যামেরাগুলো পাওয়া যায় সেগুলো নাইট ভিশন, মানে রাতের বেলাতেও সেগুলো দিয়ে সম্পূর্ণ স্পষ্ট বা প্রায় স্পষ্টই দেখা যায়।